Open fracture. Open fracture জিনিসটা হলো কোনো আঘাত বা ছাদ থেকে পড়ে যাওয়া বা উঁচু জায়গা থেকে পড়ে যাওয়ার পরে বা অ্যাক্সিডেন্টের পরে যদি কোনো হাড্ডিতে যদি কোনো হাড্ডি ভেঙে বাইরে বের হয়ে আসে, মানে আপনি যখন দেখবেন কোনো ফ্র্যাকচারের জায়গায় হাড্ডি দেখা যাচ্ছে বা বোনস বের হয়ে গেছে, সেক্ষেত্রে আমরা বলি open fracture. Open fracture কিন্তু অলওয়েজ অর্থোপেডিক্স ইমার্জেন্সি, কারণ ওপেন ফ্র্যাকচারে ইনফেকশন হওয়ার চান্স খুবই বেশি থাকে। এবং আপনি জানেন যে আপনার স্কিনে বা কোনো কাটা জায়গায় যদি কোনো ইনফেকশন হয়, ওটা কিন্তু দ্রুত সেরে যায়, কিন্তু হাড্ডিতে যদি বা বোনসে যদি ইনফেকশন হয়, যেটা আমরা অস্টিওমাইলাইটিস বলি, এটা কিন্তু সারতে অনেক সময় লাগে এবং কোনো কোনো কেসে সারেই না, আজীবন আপনাকে ইনফেকশনে থাকতে হবে। এই জন্য ওপেন ফ্র্যাকচারের কেস কোনো বিলম্ব করা যাবে না, দ্রুত চিকিৎসা শুরু করতে হবে। আরেকটা ব্যাপার খেয়াল রাখতে হবে যে ওপেন ফ্র্যাকচারে কিন্তু হেমোরেজ বা রক্তক্ষরণ বেশি থাকে এবং এখানে কম্পার্টমেন্ট সিন্ড্রোম হওয়ার কিন্তু চান্স বেশি থাকে। আর ওপেন ফ্র্যাকচারের চিকিৎসা যদি আপনি বিলম্বে নেন তাহলে কিন্তু এখানে নন ইউনিয়ন, মানে এই হাড্ডি আর কোনোদিনই জোড়া লাগবে না, যে টার্মটা আমরা বলি নন ইউনিয়ন হওয়ার চান্সও কিন্তু অনেক বেশি থাকে।